নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সময় পেলে ঘর সাজাতে কার না ভালো লাগে। দেখুন এই যে বাটি, সেদিনকে মেলার থেকে বাটিটা নিয়ে এসেছিলাম, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। সেটাই একটু জল দিলাম, জল নিয়ে একটু এইভাবে ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এগুলো যদি অন্য কালার হতো আর একটু ভালো হতো, যেহেতু যেহেতু অন্য কালারের ফুল নেই আপাতত, তার জন্য এই সাদা সাদাই দিলাম।
তোমার ওই বেগুনিগুলো হলে আরো ভালো লাগতো।
গোলাপ ফুলের পাপড়ি থাকলে পাপড়ি, যে কোনো ফুল দিয়ে সাজিয়ে ঘরের একটা যে কোনো কোণে রেখে দেবেন টেবিলের উপরে, দারুণ লাগবে।
এখন গোলাপ নেই, গন্ধ
আজ সকালে জলখাবারে হয়েছে সোয়াবিনের তরকারি আর রুটি। প্রিয়দর্শিনী স্কুলে গেছে, আর প্রিয়দর্শিনীর মা হচ্ছে জিমে গেছে। জিম থেকে ততক্ষণে আমি রুটি তরকারি করে ফেলেছি। এবার প্রিয়দর্শিনীর মা জিম থেকে চলে এসেছে, আর আমি এই যে ঘাটকোল পাতা রসুন পেঁয়াজ দিয়ে প্রথমে একটু টেলে নিয়েছি কড়াইতে, তারপরে মিক্সচার মেশিনে একটু ঘুরিয়ে নিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেল একদম বাড়ন্ত ছিল, এই যে তেল আনা হলো। মাছ এনেছে ফলি মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছি নিয়েছি, এবার ভেজে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি। কাঁচকলা কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো বেটে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, আরগুলো ভেজে নিচ্ছি। মাছ সব ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়েছে, তারপরে আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা আধা ভাজা হয়েছে, এবার কাঁচকলাগুলো দিয়ে নিলাম। কাঁচকলা ভাজতে হবে না, হালকা করে একটু তেলের মধ্যে নেড়ে নেব। আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এর সঙ্গে একটু নাড়িয়ে নেব। দেখুন তেলের মধ্যে টমেটো দিলে একদম গলে যায়। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা আর ছোট্ট একটু পেঁয়াজ। এবার এই বাটা মশলাটা দিয়ে কষিয়ে নেব ভালো করে। আমি আমার মতো করে ফলি মাছ রান্না করলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আর এটাকে আমরা তো ফলি মাছ বলি, আপনারা কি বলেন একটু বলবেন।
এবার অল্প করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কায় রান্না করছি, পেটটা ভালো নেই তাই। মশলাটার মধ্যে আমি একটু জল দিয়েছি, জল দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এই যে জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দেবো। হেল্পিং হ্যান্ড আজও আসেনি, কাজ করে নিচ্ছে মেয়ে জিম থেকে এসে। এই যে বাসন মেজে নিচ্ছে, উঠোন ঝেড়ে ধুয়ে নিয়েছে, মাথা গরম এখন। এই দেখুন ঝোল ফুটে গেছে, আলু কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে নেব। এবার আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। মাছের ঝোল রেডি। গরম মশলা ছিটে দিলাম ওপর দিয়ে, ব্যাস। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। চলে এসেছি বাড়িতে, এসেই এই যে ইউটিউব চালিয়ে দিয়েছি। ইউটিউবে আমি বিদেশি রান্নাগুলো দেখতে খুব ভালোবাসি, এগুলো বসে বসে দেখি। আর কর্তামশাই একটু বেরিয়েছেন গল্প টল্প করতে, আর আর সঙ্গে মোবাইলে কারো ভিডিও, কারো এলবিতে থাকছি। এই যে একজনের ভিডিও দেখছি আর একজনের এলবিতে রয়েছি।
হাতে অসহ্য যন্ত্রণা, কিছুই ভালো লাগছে না, আর কিন্তু কেউ তো আর বুঝবে না, সবার এলবিতেও থাকতে হচ্ছে, ভিডিও দেখতে হচ্ছে।
এটা তো চলতেই থাকছে। আর হচ্ছে এই যে বালাটা খুলে রেখে দিলাম, গরম লাগছে প্রচণ্ড, এসি খারাপ হয়ে গেছে, জানি না কিসের জন্য।
সেদিন কারেন্ট আপ ডাউনের জন্য এসির সুইচটা অন ছিল, এসির কয়েল পুড়ে গেছে তিনবার, বেশ শব্দ হয়েছে, বেশ পটাশ পটাশ। এই যে আজকে লোক এসেছে, সারাদিন আজকে সকাল থেকে রাত পর্যন্ত এসির লোক কাজ করলো, তারপরে এসি ঠিক হলো, সঙ্গে ইনভার্টার লাগিয়ে দিয়ে গেল। অনেক টাকার ধাক্কা খাওয়া হলো। আর এই যে ইনভার্টার এই কোম্পানির লাগানো হলো, এবার দেখা যাক কি হয়।
তারপরে যে চা করে নিয়েছি, এই যে দারুণ খেতে, ফুরিয়ে গেছে, আবার আনবে বললো।
এবার খেয়ে নেব বেগুনি দিয়ে চা।
আজ অমাবস্যা, তার হাতে তো প্রচণ্ড ব্যথা, তাই রাত্রে আমরা কেউ ভাত খাচ্ছি না। খাচ্ছি হচ্ছে এই যে সাবু, কলা, আর আমার হাতে ব্যথা বলে উনি নারকোল করিয়ে দিচ্ছেন। খালি গায়ে বলে ওনাকে আর তোলা গেল না।
আমার বাবা কোনোদিন নাইকেলের কড়াই নেই।
রোজ এবার তোমার মার হাতে ব্যথা হতো না, তার জন্য বাবা করাতো না। আমার হাতে ব্যথা হচ্ছে তাই তুমি করিয়ে দিচ্ছ।
বাবা।
সাবু, নারকোল কোড়া, কলা আর গুড়ের গুঁড়ো। এই যে এবার মেখে নিচ্ছি। দুটো দিয়েছি কলা, লাগলে আর একটা দেবো। আর এই যে শসা কেটে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। হাতে প্রচণ্ড ব্যথা, অমাবস্যা বলে এটার আয়োজন। তারপরে সাবুটা খেতেও ভালোবাসি আমি, তার জন্য। কলাটা আর একটা দিলেই ভালোই হবে, কলা আর একটু দিলে ভালোই হবে।
হ্যাঁ,
ও আর একটা দেইনি, আর একটা জিনিস দেইনি, সেটা হচ্ছে লেবু দেবো একটু।
দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়াও, হুম দিচ্ছি।
লেবু আছে তো?
যে রাতের খাবার রেডি। এটা ওনার, এটা আমার। পাত্র বড় বলে বেশি লাগছে, একই কিন্তু। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউব থেকে যে সকল বন্ধুরা এখনও আমাকে বন্ধু করেননি তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।